আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব তাহাজ্জুদ নামাজের নিয়মকানুন সম্পর্কে। সুপ্রিয় দর্শক, চলুন জেনে নিই কিসের নিয়ম।
তো
আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আফজালুস সালাতি বাদাল মাহরুদাতি সালাতুলাইলি, অর্থাৎ ফজর নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। মুসলিম, তিরমিজি, নাসাঈদ। তাহাজ্জুদ নামাজে অতীব গুরুত্বপূর্ণ ও ফজিলাতপূর্ণ ইবাদত। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা যারা যত্নের সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করে। এটি একটি নফল ইবাদত, তবে নফল ইবাদতের মধ্যে একটি অন্যতম ইবাদত। তাহাজ্জুদের নফল নামাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নফল ইবাদত হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করতেন এবং সাহাবীদের এটা পালনে উৎসাহিত করতেন। কোরআনে বিভিন্ন সূরায় এই নামাজের প্রতি তাকদীর দেওয়া হয়েছে। তাহাজ্জুদ নামাজ কি? তাহাজ্জুদ অর্থ ঘুম থেকে জাগা। তাহাজ্জুদ নামাজ বা রাতের নামাজ হচ্ছে একটা নফল ইবাদত। ফজর নামাজের পর অন্যান্য সুন্নত ও নফল সব নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজ গুরুত্ব ফজিলাত সবথেকে বেশি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তাহাজ্জুদ নামাজ বাধ্যতামূলক হিসাবে, তাই তিনি জীবনে কখনো তাহাজ্জুদ নামাজ পড়া থেকে বিরত থাকেননি। তবে উম্মতের মুহাম্মাদের জন্য এটা সুন্নতে গায়রে মুকাদ্দা, অর্থাৎ এই নামাজ আদায় করলে অশেষ পুণ্য লাভ করা যায়, কিন্তু আদায় করতে না পারলে কোনো গুনাহ হবে না। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। তাহাজ্জুদ একটি নফল ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজে দু রাকাত দু রাকাত করে আদায় করতেন। তিনি কখনো চার রাকাত, কখনো আট রাকাত এবং কখনো বারো রাকাত পড়েছিলেন। কিন্তু কেউ যদি এ নামাজ দু রাকাত আদায় করে তাহলেও তার তাহাজ্জুদ আদায় হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি এশার পর দুই বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাসম্ভব লম্বা কেরাত, লম্বা রুকু ও সেজদা সহকারে একান্ত নিবিষ্ট মনে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম। কেরাত উঁচু বা নিচু উভয় আওয়াজে পড়া জায়েজ আছে, তবে কারোর কষ্টের কারণ হলে চুপি চুপি পড়া কর্তব্য।
নিয়ম: তাকবীর তারহিমা আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধা, অতঃপর সানা পড়া, সূরা ফাতিহা পড়া, সূরা মেলানো তথা কেরাত পড়া, অতঃপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা আদায় করা। এভাবে দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দুরূদ শরীফ ও দয়মা সূরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পন্ন করা। এভাবে দু দু রাকাত করে আট রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। যদি এশার নামাজের পর বিতের নামাজ পড়ে থাকেন তবে তাহাজ্জুদ নামাজ পড়েন, তবে তাহাজ্জুদ নামাজ পড়া পড়েন, বিতের নামাজ পড়ার দরকার নেই। তখন দু রাকাত থেকে শুরু করে আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেই হবে। তাহাজ্জুদ নামাজের নিয়াত: নাওয়াইতু আন উসাল্লিয়া রাকাতি সলাতিল আল্লাহু আকবার, অর্থাৎ দু রাকাত তাহাজ্জুদের নিয়াত করছি, অতঃপর আল্লাহু আকবার বলে নিয়াত বেঁধে নামাজ পড়া। তাহাজ্জুদ নামাজের সময়: তাহাজ্জুদ নামাজ রাতের শেষ তৃতীয় অংশে পড়া উত্তম। তাহাজ্জুদের মূল সময় মূলত রাত দুটা থেকে শুরু করে ফজরে আজানের আগ পর্যন্ত থাকে। তবে ঘুম থেকে না জাগার সম্ভাবনা থাকলে এশার নামাজের পর দুরাকাত সুন্নত বিতেরের আগে তারপর পড়ে নেওয়া জায়েজ আছে। তবে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত এশার নামাজ আদায়ের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত সালাতুল লাইবা বা তাহাজ্জুদের নামাজ পড়া যায়। কুরআনের রাতে কিছু অংশ তাহাজ্জুদের যে তাকদির করা হয়েছে তার মর্ম এই যে রাতের কিছু অংশ ঘুমিয়ে থাকার পর উঠে নামাজ পড়া। তাহাজ্জুদের সর্বোত্তম সময় এই যে এশার নামাজের পর লোকেরা ঘুমাবে, তারপর অর্ধেক রাতের পর উঠে নামাজ পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যরাতে কখনো তার কিছু আগে অথবা পরে ঘুম থেকে উঠতেন এবং আসমানের দিকে তাকিয়ে সূরা আল ইমরান শেষ রুকু কয়েক আয়াত পড়তেন, তারপর মেসওয়াক করে ওযু করে নামাজ পড়তেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল তাহাজ্জুদ নামাজের নিয়মকানুন। অবশ্যই এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।